হারিকেন হেলিনের আঘাতে ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে নর্থ ক্যারোলাইনার ব্ল্যাক মাউন্টেন টাউন। ঘরবাড়ি থেকে রাস্তাঘাট সবকিছুতেই ফুটে উঠেছে এর ধ্বংসচিহ্ন। নেই বিদ্যুৎ সংযোগ, খাবার পানি আর যান চলাচলের রাস্তা। প্রায় সপ্তাহ পেরিয়ে যাচ্ছে, এখনও স্বাভাবিক হয়ে ওঠেনি এখানকার জনজীবন। এই মুহূর্তে বাসিন্দাদের নিরাপত্তা দেয়া সবচেয়ে জরুরি বলে জানিয়েছে প্রশাসন। ব্ল্যাক মাউন্টেন টাউন কর্তৃপক্ষ বলছে, শহরের পানির লাইন, সুয়ারেজ সিস্টেম সহ অন্যান্য পরিষেবার সংযোগ লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় দুর্ভোগ বেড়েছে। এই অবস্থায় পানি, খাবার সহ বিদ্যুৎ এসব কিছুর বিকল্প ব্যবস্থা করা হয়েছে। এদিকে অ্যাশভিল শহরের অবস্থাও একই রকম। ঝড়ের প্রভাবে বদলে গেছে এখানকার পুরো চিত্র। বাসস্থান ও ব্যবসা প্রতিষ্ঠান হারিয়ে দিশেহারা অনেক বাসিন্দা। অন্যদিকে শহরের পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অ্যাশভিল মেয়র। শহরের ছোট্ট একটি গ্রাম বলটিমোরের ওপর দিয়ে বয়ে যাওয়া ঝড় পুরো গ্রামের চিত্রই বদলে দিয়েছে। ঘরবাড়ি সহ বিভিন্ন স্থাপনা ভেঙে গেছে, উপড়ে গেছে গাছপালা। অ্যাশভিলের পরিস্থিতিকে বিপর্যয়কর বলে মন্তব্য করেছেন মেয়র স্থান ম্যানহাইমার। তিনি বলেছেন, শহরটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। সে সঙ্গে কাজও শুরু করেছে কর্মীরা। এদিকে দুর্গত এলাকার বাসিন্দাদের জন্য খাবার ও পানি বিতরণ অব্যাহত রয়েছে।